প্রিয় দর্শক, শীতের শুরুতেই বাঁকুড়ার রানী Mukutmanipur কে আগামী বড়দিন এবং নতুন বছরের জন্য পর্যটকদের কাছে আকর্ষণীয় করে তোলার লক্ষ্যে Mukutmanipur উন্নয়ন পর্ষদ বিভিন্ন ধরনের পথচিত্রের মধ্য দিয়ে সাজিয়ে তুলতে এবং প্রকৃতিপ্রেমী মানুষের কাছে বাঁকুড়ার রানী Mukutmanipur কে ভারতবর্ষের মানচিত্রে একটি জনপ্রিয় পর্যটন কেন্দ্র হিসেবে গড়ে তোলার লক্ষ্যে প্রস্তুতি শুরু করে দিয়েছে। এবং এই সাজিয়ে তোলার দায়িত্বে যিনি রয়েছেন, আমরা এখন তার কাছ থেকে জেনে নেব শিল্পীর তুলিতে কি রূপ পেতে চলেছে আমাদের অত্যন্ত প্রিয় Mukutmanipur. স্যার, আপনার পরিচয়?
আমার নাম দয়াময় বন্দ্যোপাধ্যায়। আমি একজন শিল্পী, ছবি আঁকি এবং আমার পাশাপাশি আমার সাথে আরও অনেক শিল্পীরা এখানে রয়েছে, সবাই মিলেই কাজটা করছি আর কি।
স্যার, আপনার মুখ থেকে আমরা জানতে চাই পর্যটকদের কাছে Mukutmanipur কে সাজিয়ে তুলতে Mukutmanipur ডেভেলপমেন্ট অথরিটি কি কি পদক্ষেপ নিয়েছে?
Mukutmanipur এ মূলত শীতের মরশুম যখন শুরু হয় তখন থেকেই পর্যটকদের আনাগোনা প্রচণ্ডভাবেই আমরা লক্ষ্য করি। এবারেও Mukutmanipur এ পর্যটনের মরশুম শুরু হয়ে গেছে। মরশুম শুরু হতেই আমাদের খাতড়া মহকুমা প্রশাসনের পক্ষ থেকে আমাদেরকে দায়িত্ব দেওয়া হয়েছে এখানকার যে রাস্তা রয়েছে, জলের যে আমাদের যে জলাধারের যে পাড়, তাতে আমাদেরকে কিছু নতুন করে সাজিয়ে দেওয়ার জন্য পথচিত্রে নতুন করে সেজে উঠছে Mukutmanipur. আমরা এই কাজটা করার চেষ্টা করছি অনেকজন শিল্পী মিলে। আমাদের প্রায় 15 জন শিল্পী মিলে স্কাল্পচার গ্যালারি পক্ষ থেকে আমাদের এই কাজটা করা হচ্ছে। সেখানে প্রতিদিন আমাদের সকাল থেকে রাত পর্যন্ত কাজ হয় এবং এটা প্রায় 15 দিন ধরে কাজটা চলবে। এবং আমরা যেটা লক্ষ্য করছি, এই পথচিত্র আঁকতে গিয়ে প্রচুর মানুষ দাঁড়িয়ে থেকে পথচিত্র দেখছেন, আমাদের সাথে কথা বলছেন এবং তাতে করে আরও প্রচুর মানুষ যে আগামী দিনে এখানে আসবেন এটাও কিন্তু আমরা খুব অনুভব করতে পারছি। কারণ Mukutmanipur আমাদের বাঁকুড়া তো বটেই, সারা পশ্চিমবঙ্গের পর্যটন মানচিত্রে একটি গুরুত্বপূর্ণ জায়গা জুড়ে রয়েছে। এর পাশাপাশি শুধুমাত্র পশ্চিমবাংলায় নয়, ভারতবর্ষের বিভিন্ন জায়গা থেকেও, পাশাপাশি রাজ্য থেকেও আমরা দেখেছি প্রচুর পর্যটক এই শীতের মরশুমে ভিড় করেন। এবং এই পথচিত্রে সাজিয়ে দেওয়ার কারণে আরেকটা যেটা সুবিধে হচ্ছে যে বাইরের পর্যটকরা এলে এখানকার ব্যবসায়ীরা অনেক বেশি উপকৃত হন, যেটা অন্য সময় আমরা কিন্তু এটা লক্ষ্য করি না। এবং এখানকার মানুষের যেটা রুটি রুজির যে ব্যাপার, সেটাও কিন্তু অনেকটা তাদের সুবিধে হয়। এই কারণেই প্রশাসন যে উদ্যোগটা নিয়েছে, সেই উদ্যোগটাকে এলাকার মানুষ তো বটেই, পর্যটকরাও খুব সাধুবাদ জানাচ্ছেন এবং ওনারাও এতে খুবই খুশি।
আচ্ছা স্যার, এই পথচিত্রের মধ্য দিয়ে কি দর্শকদের জন্য কোনো বার্তা রয়েছে?
এই যে পথচিত্র আমরা আঁকছি, এটা আমরা এখানকার যে সংস্কৃতি সেইটাকে আমরা তুলে ধরার চেষ্টা করছি সারা পশ্চিমবাংলা তথা ভারতের কাছে। Mukutmanipur মানেই আমরা জানি পাহাড়, জঙ্গল, জল এবং Mukutmanipur এর যে জীব বৈচিত্র্য, সেখানে রয়েছে পাখি, হরিণ, মাছ এবং Mukutmanipur এর যে যোগাযোগ ব্যবস্থা বা Mukutmanipur এর যে যানবাহন, তাতে করে নৌকো একটা খুব গুরুত্বপূর্ণ জায়গা জুড়ে রয়েছে। পর্যটকরা এলেই এখানে জলাধারের যে নীল জলরাশি, তার ওপর দিয়ে নৌকো বিহার করেন। তাই আমরা আমাদের এই যে পথচিত্র, তাতে করে পাখি থাকছে, নৌকো থাকছে, হরিণ থাকছে, মাছ থাকছে, অর্থাৎ এখানকার সংস্কৃতিটাকে আমরা রিপ্রেজেন্ট করছি বাইরের মানুষের কাছে, যাতে করে আগামী দিনে এখানে আরও প্রচুর পর্যটক আমাদের এই Mukutmanipur এ এসে ভিড় করতে পারেন।
এই পথচিত্র পর্যটকদের উপর কি প্রভাব ফেলবে বলে আপনার মনে হয়?
এই পথচিত্র পর্যটকদের উপরে একটা বিরাট প্রভাব ফেলবে এই কারণেই বলছি, কারণ আমরা বিভিন্ন রকম, আমরা যে সমস্ত পর্যটন কেন্দ্রগুলোতে যাই সেখানে আমরা বিভিন্ন রকম জিনিস দেখতে পাই। তো আমরা এখানকার যে সমস্ত মানুষজন বাইরের থেকে আসেন, তারা যেমন Mukutmanipur এর নেচারটাকে দেখছেন, তার পাশাপাশি এই যখন তারা একটা শিল্পের ছোঁয়া রাস্তার উপরে পাচ্ছেন, তাতে করে তাদের মুগ্ধ না হয়ে কোনো উপায় থাকবে না।
এই পথচিত্র ছাড়া আর কি কি আকর্ষণীয় জিনিস থাকছে এ বিষয়ে যদি কিছু বলেন।
আমরা এই যে পথচিত্রটা আঁকছি, এখানে শুধুমাত্র পথচিত্রের সৌন্দর্যায়নটাই নয়, এর পাশাপাশি আমরা দেখেছি Mukutmanipur উন্নয়ন পর্ষদের পক্ষ থেকে প্রচুর আলোকমালায় সুসজ্জিত করে দেওয়া হয় এই জলাধারের পাড়। তাতে করে আরও একটা যেটা ভালো লাগার জায়গা, সেটা হচ্ছে যে ওই আলো যখন এই পথচিত্রের ওপরে পড়বে, তখন পথচিত্র রাত্রিবেলায় আরও খুব অসাধারণ হয়ে উঠবে এবং যেটা পর্যটকদের কাছে খুব নান্দনিক একটা ব্যাপার হবে বলেই আমাদের মনে হয়।
প্রিয় দর্শক, আগামী বড়দিন ও নতুন বছরের অগ্রিম শুভেচ্ছা জানিয়ে আপনাদের প্রতি বিশেষ আবেদন, আপনারা আসুন এবং বাঁকুড়ার রানী Mukutmanipur এর এই যে নতুন রূপ তা উপভোগ করুন। ভিডিও ভালো লেগে থাকলে দয়া করে ভিডিওটি শেয়ার করে এই বার্তা সকল প্রকৃতি প্রেমী মানুষের কাছে ছড়িয়ে দিন। আমাদের এই চ্যানেলটিতে Mukutmanipur এর নিয়মিত আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।